একটা সুন্দর একটা জোড়া, এই জোড়াটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকবেন। এটাও ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে আছে, লাল ঠোঁটের, মাত্র পঁয়ত্রিশশো টাকায় জোড়া, তুফান অফার। বাচ্চা কোয়ালিটি ভালো হয়। আর কেলিকো বিড়ালের সবার চাহিদা, এই বিড়ালের চাহিদা বেশি সবার। বিড়ালটার কোয়ালিটিটা দেখেন, এই বিড়ালটা নিতে পারবেন আপনারা চাইলে। বিড়াল দেখেন, কেলিকো বিড়াল সবসময় ফিমেল হয়, এই কেলিকো বিড়াল চঞ্চল হয়, অ্যাক্টিভিটি হয় ভালো, বাচ্চা কোয়ালিটি ভালো হয়। আর কেলিকো বিড়ালের সবার চাহিদা, এই বিড়ালের চাহিদা বেশি, সবাই এই বিড়াল নিতে চায়, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না। আর কেলিকো বিড়াল সবসময় ফিমেল হয়। এই বিড়ালটা নিতে পারবেন, বয়স তিন মাস, সুস্থ সবল, অ্যাক্টিভ আছে, চঞ্চল আছে। দেখেন, একটা সুস্থ বিড়াল চেনার উপায় হলো অ্যাক্টিভিটি ভালো থাকবে, খাওয়া দাওয়া ঠিক মতো করাবে, চঞ্চল থাকবে। আর এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, অনেক সুন্দর আছে কিনা, পেলেগুলো আছে কিনা, চঞ্চল আছে কিনা। এগুলো কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেবে না, একটু যাচাই বাছাই করে নেবেন। অনেক সুন্দর একটা বিড়াল নেওয়ার আগে খাওয়া দাওয়া ঠিক মতো থাকবে, চঞ্চল থাকবে, অ্যাক্টিভিটি থাকবে। আর এই বিড়ালগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে নিতে পারবেন। এই বিড়ালগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন, এটা ফিমেল বিড়াল। এই বিড়ালটা যদি কেউ নেন, এই বিড়ালটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা পড়বে, অনলি চোদ্দো হাজার টাকা পড়বে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বিড়ালের কোয়ালিটি দেখছেন, ফিমেল, এটাও সাদা হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট বিড়াল নেবেন ফিমেল, তারা এটা নিতে পারবেন। লিটার ট্রেন আপ করা, আর বয়স তিন মাস, অনেক সুন্দর পেলেবুল আছে, বিড়ালটাও চঞ্চল আছে। এই যে দেখেন বিড়ালটার কোয়ালিটিটা দেখেন, এই বিড়ালটা নিতে পারবেন আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। এই বিড়ালটা নিতে পারবেন মাত্র একদম অফার প্রাইসে দেবো, ফিমেল বিড়াল কমে দিয়ে দেবো। ফিমেল বিড়াল মাত্র মাত্র দশ হাজার টাকায় আমরা ফিমেল বিড়াল দিয়ে দিচ্ছি। সবার পছন্দ হবে বাবা। এটা হচ্ছে যে ডলফেজের বিড়াল, যদি পছন্দ হয় যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন। কুত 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 কুত। ওরা খেলাধুলা করে অনেক, এখন খাওয়াইছি, আবার খাওয়াবো। যদি লাগে যোগাযোগ করবেন। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে এই বিড়ালটা আপনারা চালিয়ে নিতে পারবেন। মাশাল্লাহ, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি অনেক সুন্দর, যেমন কালার তেমন সাইজ তেমন কোয়ালিটি। মাশাল্লাহ, যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে আছে, জোড়াটার বয়স চার মাস, সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। কীভাবে কথা শেখাবেন সব কিছু বলে দেওয়া হবে। এই জোড়াটা একদম অফার প্রাইসে, এগুলো কিন্তু মার্কেটে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল হয়। একদম ফিক্সড প্রাইস বলে দেবো, রিজনেবল প্রাইসে, অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো কম হবে না। একদম ফিক্সড প্রাইসে আপনারা চাইলে এই জোড়াটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে এই পাখি জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল ছেলে মেয়ে জোড়া আছে। ডিম বাচ্চা করে নাই, করবে এরকম একটা নিউরাল জোড়া। ব্রিডিং করছে কিন্তু এরা আবারও নতুন করে ব্রিডিং করছে। তো আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা একটা সুন্দর একটা জোড়া। এই জোড়াটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়াটা। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল লাল চোখের পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের পাখি আমরা ক্রয় বিক্রি করে থাকি, সাথে বিড়ালও ক্রয় বিক্রি করে থাকি। এই একটা জোড়া আছে, এটা দেখেন অনেক সুন্দর, চার মাসের বাচ্চা, জোড়াটা পড়বে চার হাজার টাকা। চার মাসের বাচ্চা, জোড়াটা চার হাজার টাকা পড়বে। পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন। কথা বলা moyna pakhi তুফান, প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে। যদি কেউ নিতে চান, সব কথা উঠাইতে পারি নাই, ক্যামেরার মধ্যে যতটুকু বলছে ক্যামেরা ধরছি ততটুকু উঠাইছি। এই পাখিটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। পাখিটা কোয়ালিটিফুল, সুস্থ সবল একটি পাখি। যদি প্রয়োজন হয় এই পাখিটা নিতে পারবেন মাত্র অফার প্রাইস, না দামটা আলোচনা সাপেক্ষে থাকবে দামটা। যদি প্রয়োজন হয়, যদি কেউ নিতে চান, কথা বলা পাখির ধারণা থাকে, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। কথা বলা ভিডিও দেবো অনেক, দেখতে পারবেন পাখিটা। এটা অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, সুস্থ সবল অ্যাক্টিভ কালার দেখেন পাখিটার, সাইজও বড়। Phone number zero one double seven two six three two three double six, যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। একদম পিওর ডিম বাচ্চা করা লাল চোখের রেডাই পাখি, লাভবার্ড পাখি, অনেক জোড়া, অনেক সুন্দর জোড়াটা। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। লাল চোখের পাখি, কালারফুল পাখি, চমৎকার একটা পাখি। সংগ্রহ করলে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকবেন। পাশাপাশি আর একটা জোড়া আছে, এই জোড়াটাও নিতে পারবেন, একই প্রাইস, জোড়া পাঁচ হাজার টাকা। দুই জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, দুই জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো। পছন্দ হবে যোগাযোগ করবেন। এই একটা জোড়া আছে, এটাও ছেলে মেয়ে আছে, জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা করা, এটাও সুস্থ সবল, ওই যে হাড়ির উপরে বসে আছে। একটা জোড়া অনেক সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আর একটা জোড়া, এটাও ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে আছে, লাল ঠোঁটের। দেখেন গ্রিন ফিশারটা মেল, ব্লুটা ফিমেল, অনেক সুন্দর ডিম বাচ্চা করা। এটা বাচ্চা সহ আনছিলাম, এই জোড়াটা আগে বাচ্চা দিছে, বাচ্চা সহ কিনে আনছিলাম। এই জোড়াটা নিতে চান পাঁচ হাজার টাকা পড়বে, অনলি পাঁচ হাজার টাকা। এখানে একটা জোড়া আছে এলবিনো আর লুটিনো, এলবিনো আর লুটিনো জোড়া, ছেলে মেয়ে আছে। এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। এলবিনো লুটিনো কম দামে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। এলবিনো আর লুটিনো আপনাদেরকে আমি মাত্র চার হাজার টাকা দিয়ে দিচ্ছি, পছন্দ হলে নিতে পারবেন। এখানে আর একটা আছে এলবিনো আর লুটিনো, এই জোড়াটা পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। এলবিনো আর লুটিনো যদি নেন, লাল চোখের, বয়স চার মাস বয়স, জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা, জোড়া সাড়ে চার হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন।